আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। মাহাল এর অর্থ দোকান, দোকান এর আরবি হলো মাহাল, মাহাল অর্থ দোকান। যৌবন এর অর্থ কাস্টমার, কাস্টমার এর আরবি হলো যৌবন, যৌবন এর অর্থ কাস্টমার। বাগি এর অর্থ বাকি, বাকি এর আরবি হলো বাগি। আরবন এর অর্থ অগ্রিম, অগ্রিম এর আরবি হলো আরবন, আরবন এর অর্থ অগ্রিম। সার এর অর্থ দাম, দাম এর আরবি হলো সার, সার এর অর্থ দাম। ফি এর অর্থ আছে, আছে এর আরবি হলো ফি, ফি এর অর্থ আছে। শার্প অর্থ খুচরা, খুচরা এর আরবি হলো শার্প। দারিবা এর অর্থ বেড, বেড এর আরবি হলো দারিবা, দারিবা এর অর্থ বেড। লাগবে এর আরবি হলো একবা, একবা এর অর্থ লাগবে। যখন আমরা বলবো লাগবে, আরবিতে বলতে হবে একবা। কোনটা এর আরবি হলো আইয়ু, আইয়ু এর অর্থ কোনটা। বিক্রয় এর আরবি হলো বেয়া, বেয়া এর অর্থ বিক্রয়, বিক্রয় এর আরবি হলো বেয়া। কয় এর অর্থ ইস্তারি, ইস্তিরা এর অর্থ কয়, ক্রয় করা এর আরবি হলো ইস্তিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।